তিস্তার উৎপত্তিস্থল ভারতের সিকিম সহ দেশটির নদী সংলগ্ন বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টিপাত হলে ভয়াবহ রূপ নেয় নদীটি। ফলে পানির ঢল ছুটতে থাকে ভাটিতে থাকা বাংলাদেশের দিকে। নদীটির এক পাশ দহগ্রাম দিয়ে দেশে প্রবেশ করেছে। ফলে তিস্তার পানি বেড়ে প্রথমে আছড়ে পড়ে সেখানে। ফলে এ সপ্তাহের শুরুতেই লণ্ডভণ্ড হয়ে গেছে সেখানকার অনেক অবকাঠামো। সর্বশেষ বন্যায় দহগ্রাম সহ জেলার বিভিন্ন এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে ফসল। লালমনিরহাট থেকে হায়দার আলী বাবুর পাঠানো রিপোর্ট।
চারপাশে ভারতীয় সীমান্ত ঘেরা জনপদ দহগ্রাম আঙ্গরপোতা। ৩ বিঘা করিডোরের মাধ্যমে দেশের মূল ভূখণ্ডে যুক্ত হয়েছে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার এই ইউনিয়নটি। প্রতিবেশী দেশ থেকে আসা তিস্তা নদীর এক পাশ ওই এলাকাটি ছুঁয়ে প্রবেশ করেছে দেশে। ফলে মাঝে মধ্যে আকস্মিকভাবে আসা উজানের ঢলের প্রথম চাপ সহ্য করতে হয় দহগ্রামকে। প্রচণ্ড গতিতে আসা সেই ঢল এবারও যেন আছড়ে পড়েছিল দহগ্রাম আঙ্গরপোতায়। বানের পানি নেমে যাওয়ার পর ভেসে উঠেছে ক্ষতচিহ্ন। ছিন্ন ভিন্ন হয়ে গেছে এখানকার দুটি ব্রিজ, ভেসে গেছে একটি ব্রিজের সংযোগ সড়কের বেশ কিছু অংশ। পাকা সড়কের একাধিক স্থান ধসে গেছে, ভেঙে মাটিতে মিশে গেছে পাকা বাড়ি। ফলে সেখানকার বেশ কিছু এলাকার সড়ক যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে চরম দুর্ভোগে পড়েছে মানুষ।
10 মিনিটের মধ্যে ভাঙচুর করে সব তন্ন বিচ্ছিন্ন করে দিল।
বাড়ি ঘর দুয়ার রাস্তাঘাট অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এরকম পানি আমরা জীবনে কোনোদিন দেখি নাই।
প্রতি বছরে কোনো দিনও কোনো বছরও বাদ নাই যে ভাঙে না।
সর্বশেষ বন্যায় দহগ্রাম সহ হাতীবান্ধা ও আদিতমারী উপজেলার প্রায় ১৫০০ মিটার পাকা সড়ক ও বিভিন্ন এলাকার কাঁচা রাস্তাও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট দপ্তর। এসব অবকাঠামো দ্রুত পুনর্নির্মাণের উদ্যোগের কথা জানিয়েছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর।
যেগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো দ্রুত প্রাক্কলন প্রেরণের জন্য উপজেলা প্রকৌশলীকে বলেছি। ওগুলো পাওয়া মাত্রই আমরা ঢাকায় পাঠিয়ে দেবো এবং অনুমোদন পেলে সঙ্গে সঙ্গে আমরা কাজ শুরু করব।
অবকাঠামোর পাশাপাশি ক্ষতি হয়েছে বিভিন্ন ফসলের। বিশেষ করে কোথাও কোথাও উঠতি আমন ক্ষেত ঢেকে গেছে পানির সাথে আসা বালুতে, কোথাও ডুবে রয়েছে পানিতে।
ধান টান সব শেষ, ভারত সরকার বান ছাড়ি দিছে, সব শেষ হয়ে গেছে, গরু বাছুর সব বাঁচি গেছে।
সাকোয়া নদীতে পানি ঢোকার কারণে অনেক ক্ষতি ফসলের, বিশেষ করে ধানের।
ধানগুলো মনে করেন যে একদম থোর হয়ে গেছে, সেই থোরগুলো মনে করেন যে একদম নিঃস্ব হয়ে গেছে, এই ধানগুলো আর হবে না।
তাদের ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা সেই বিষয়ে কৃষি দপ্তরের সাথে আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
তিস্তা পাড়ের মানুষের দাবি, ক্ষতিগ্রস্ত অবকাঠামো মেরামতের পাশাপাশি স্থায়ীভাবে এ সমস্যা সমাধানে প্রয়োজন বাঁধ নির্মাণ কিংবা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন। NTV news desk.